তো হ্যালো গাইস, আমি জেএস, আজ নিয়ে এসেছি। আমরা তো গঙ্গাসাগরে গেছিলাম, তো আপনারা তো জানেন রিলসে বা ভিডিওতে দেখেছিলেন। তো আজ নিয়ে এসেছি গঙ্গাসাগর থেকে কী কী জিনিস কিনেছি সেই সব ভিডিও নিয়ে। তো চলো শুরু করা যাক। তো প্রথমে শুরু করি এই প্রদীপটা নিয়ে। এই প্রদীপটার দাম নিয়েছে যে কুড়ি টাকা। তো তারপরে এই থালা, এই থালাটা হচ্ছে গোপালের থালা, গোপালের জন্য থালা নিয়েছি। থালাটা দেখুন বন্ধুরা, কত সুন্দর কাঁসার থালা আর গেলাস। এর দাম নিয়েছে একশো টাকা দুটো। কি ভারীও আছে গাইস। তো তারপরে এতে ঠাকুর আছে, সে তো দেখাবোই আপনাদের সঙ্গে। এইগুলো লোকেদের দেওয়ার জন্য এই ঠাকুরগুলো নিয়েছি। তারপরে এই হচ্ছে মা সরস্বতী, দেখুন গাইস কত সুন্দর। এই হচ্ছে বজরংবলী, কত সুন্দর দেখুন গাইস। আর এইটা হচ্ছে কাঁসা। তো গঙ্গাসাগরের মেলা মেলায় আপনারা যদি যেতে চান ভালো লাগবে, সবচেয়ে হেভি সুন্দর মেলা। আমি তো আর বছর ফের যাওয়ার ইচ্ছা আছে, এখন কি হয় জানি না। কাঁসা। তারপরে দেখুন এইটা পুতুল, বেবি আছে তার সঙ্গে পুতুল, এটা ডুবে গেছে ব্যাগের থেকে আনতে গিয়ে। তো গাইস একশো টাকা তিনটে প্যান্ট, দেখুন গাইস একশো টাকা করে তিনটে প্যান্ট নিয়েছি গাইস। তো জিন্সের প্যান্ট দেখুন কত সুন্দর। এই একটা আছে কত সুন্দর, দেখুন কত সুন্দর ছেঁড়া আছে প্যান্টটা। আর এই একটা খুব সস্তায় মাল পাওয়া যায় কোনটা, কিন্তু দারুণ দারুণ জিনিস। তো একটা গামছা পঞ্চাশ টাকা, দেখাচ্ছি না গামছাটা। তো এর ভিতরে শেখা আছে, শেখাগুলোর দাম আমি জানি না যদিও। তো চার জোড়া আছে, দেখুন ভাই শেখাগুলো কত সুন্দর, দাম কম নিয়েছে আমি জানি না। আমার ভাইপোদের জন্য গেঞ্জি দুটো, দুটো ভাইপোদের জন্য। এই একটা ঠাকুর কত সুন্দর দেখুন, লোক গণেশ আছে, দুর্গা আছে, আর এটা কি সরস্বতী। এতে আছে প্রসাদ, ভগবানের প্রসাদ, এতেও আছে। এই দেখুন গাইস কত সুন্দর প্রসাদ, নকুনদানা। আমি নিয়েছি সেলফি স্টিক্স, মানে যে ক্যামেরায় ভিডিও হচ্ছে এটা, এটা তাই জন্য দেখানো যাচ্ছে না, খামটা দেখালাম। দুটো নাইটি আর দুটো জামা একশো টাকা, সব সবগুলো একশো টাকা করে। দেখুন গাইস একশো টাকার শাড়ি কত সুন্দর, এটা কত সুন্দর। এই দেখুন এই একটা, এই একটা কত সুন্দর শাড়ি। এই শাড়িটা দেখুন গাইস একশো টাকার শাড়ি, কত সুন্দর শাড়ি।
এই আছে শালের চাদর, শালের চাদরটা দুশো টাকা নিয়েছে। দেখুন ভাই গাইস কত সুন্দর, কাপড়টাও দারুণ। এইবার আছে একশো টাকার তিনটে জামা, এই একশো টাকা আড়াইশো টাকার তিনটে জামা সরি। তো জামাগুলো দেখাচ্ছি না, কত সুন্দর দেখুন, রিলসে দেখতে পাবে আপনারা। তিনটে জামা নিয়েছি। এই একটা শাড়ি দেখুন গাইস কত সুন্দর, কত সুন্দর, ভোগের ভোগের জন্য খুব পুজো দেওয়ার জন্য দারুণ শাড়ি। আর এই একটা একশো টাকার ছাপা শাড়ি, ওটাও একশো টাকা নিয়েছিল। এই একটা শাড়ি, আরও আছে, আরও আছে। একশো টাকার জুতো, এটা আমার না আমার মায়ের জুতো, কত সুন্দর দেখুন গাইস। তো আটশো টাকা নিয়েছে এই জালটা, দেখুন গাইস কত সুন্দর জাল, আটশো টাকা। তো এই হেডফোনটা আশি টাকা নিয়েছে আমার জন্য, ফোনে কভার লাগিয়েছি আশি একশো দেড়শো টাকা দামে। তো ভিডিওটি এই পর্যন্ত, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট।